আমরা যখন সাজেকে ঢুকছি তখন হচ্ছে মানুষজন কিছু কম ছিল, আজকে ভালোই মানুষ আসছে। আমরা কালকে উঠছিলাম হচ্ছে এই রিসোর্টটাতে, আর এটাতে আমাদের আজকে কিছু ভাই ব্রাদার আসছে, ওদের উঠাইয়া দিছি। আর এটা হইতেছে সাজেকের সবচেয়ে আহ সুন্দর একটা মসজিদ। আমার কাছে এটা বাংলাদেশের না, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, বাট এই পাহাড়ের সবচেয়ে সুন্দর মসজিদ মনে হয় এটা। এটা সব একদম উঁচুতে এই মসজিদটা, এখান থেকে পুরা সাজেকের একটা ভিউ দেখা যায়। আর ওই দূরে হচ্ছে হেলি হেলিপ্যাড। আজকে দোকানগুলো বসছে, আজকে হচ্ছে এখানে একটু ভাজা পোড়া খাওয়া যাবে। আজকে বৃষ্টি হয় নাই। আইতাছে পিছে। এই জায়গাটা কি খালি পাবো ছবি তোলার জন্য? এই জায়গার খাবারগুলো মজা, মানে ভালোই, সন্ধ্যার দিকে নাস্তা টাস্তা করা যায়। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কংলাকের দিকে। আহ ওই দূরে পাহাড়ে মেঘ ভিড় করতেছে। সাজেক টিওবি, কংলাকটা হচ্ছে সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়। ওইটা একটা গ্রাম, মানে ওইখানে আলাদা একটা নৃগোষ্ঠী বাস করে। এই রাস্তাটা একটু কাঁচা, ওইটার মতো পাকা না, ইটের সোলিং টোলিং দেওয়া। কংলাক পাহাড়ে, পাহাড়ের উপরে হচ্ছে হাইটা উঠতে হয়, যে জন্য একটু আলসামি লাগে। আর বাইক নিয়ে ঘুরতে ঘুরতে হেলথ কমে গেছে। হাই, তোমরা এই জায়গায় কি করো? আমরা একটু ঘুরে আসি সামনের থেকে। ও আচ্ছা আচ্ছা, ধস নামছে কালকে বৃষ্টিতে। হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছে ভালোই।
এইদিকে কিছু কিছু মানে উপজাতি থাকে, যেটা হচ্ছে মানে যারা এই জায়গার স্থানীয়। আর এদিকেও কয়েকটা রিসোর্ট আছে যেগুলো হচ্ছে সচরাচর, যেগুলাতে সচরাচর মানুষজন খুবই কম আসে। আর এদিকে কালকে রাতে বৃষ্টিতে মনে হয় সামনে পাহাড়ে ধস নামছে, রাস্তা বন্ধ। যদি বেশি রিস্ক হয়ে যায় তাহলে যাব না। এই তেরি, এই যে আরেকটা রিসোর্ট হচ্ছে মেঘের জগৎ মেঘপল্লী। মেঘপল্লীটা একদম নিচে। মেঘপল্লী রিসোর্টটা সুন্দর, এটাতে হচ্ছে সাজেকের একমাত্র প্রাইভেট সুইমিং পুল ওয়ালা রুম। এই দিকটা একটু নিরিবিলি, আসছি যখন একটু ঘুরে যাই। ওরে মা! আর আমরা আজকে আমাদের সাজেকের হচ্ছে লাস্ট ডে, কালকে আমরা চলে যাব। দুই দিন থাকলাম। এই রিসোর্টটাও সুন্দর, জোবাইক রিসোর্ট, আর এটাতে ভালো ভিউ আছে পুরা। এদিকে এটা উপরে নিচে কোনো ইয়া নাই। ও মাই গড, অনেক উঁচা। ও কই কইলো পাহাড়ে ধস নামছে, কংলাক পাহাড়ের নিচে তো চলে আসলাম। এই যে এই সামনে দিয়ে হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায় উঠে। এই জায়গায় উঠলে ভাই আলাদা একটা শান্তি পাওয়া যায়, কিন্তু এত এনার্জি নাই। এই শেষ, এইটাই লাস্ট। এইদিকে সকাল কয়েকটা রিসোর্ট আছে, কিন্তু এইদিকে কে উঠবো ভাই? রে বাইকটা নিচে ঘষা খেয়ে গেছে, যাক ঘুরে ফেলি। ভাই এদিকে কি করতেছেন? হ্যাঁ, এনে কি রিসোর্ট বানান?
ও নিচে এটা কি রিসোর্ট বানাইতেছেন? ও স্কুলের ওয়াশ ব্লক, তাই তো কই এনে এত নিচে কেন থাকতে যাব। সানজিৎ মনে হয় এটার কথাই কইছিল যে কিসে উপরে যাবো না, হাইডা উঠতে হয় বেটা, তোরা ঘুরায় যে পাহাড় ধস হইছে, এটা তো রাস্তা শেষ এই জায়গায়, আর হয়তো জানে না। ও মা, এটাই শেষ, এনেই শেষ। এই যে উপরে এদিকটা কংলাক পাহাড়ে উঠে।
সামনে জায়গা নাই কোনো?
না না।
এই যে কংলাক পাহাড় এখানে।